নার্সের ছদ্মবেশে শুভ এবার হাসপাতাল থেকে সিসিটিভি ফুটেজ এনে শায়েস্তা করলো মোহনাকে। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো মিস্টার গুহ বলতে লাগলো, আদ্রিত রয়ের কেসটা আমি লড়ছি। এই কথা বলার সাথে সাথে মিস্টার সেন তখন প্রচণ্ড রেগে যায়। রেগে গিয়ে আদির বাবাকে বলতে লাগলো, আপনারা আপনারা কখন ওনাকে ঠিক করেছেন? আমাকে তো একবারের জন্যও বলেননি। তখন এই কথা বলতে আদ্রিতের বাবা বলতে লাগলো, আমরা তো জানি না কখন ঠিক করেছে, সেটা তো আমরা জানি না। তখনই জজ সাহেব বলতে লাগলো, মিস্টার সেন, আপনি আদালতের মধ্যে এইভাবে বিহেভিয়ার করতে পারেন না, প্লিজ আপনি শান্ত হয়ে বসুন। তখনই মিস্টার গুহ বলতে লাগলো, আমাকে শুভলক্ষ্মী বলেছে ওনার স্বামীর কেসটা যেন আমি অ্যাপয়েন্টমেন্ট করি। এই কথাটা বলতে তখন আকাশ সেন বলতে লাগলো, কি ব্যাপার, এটা কি হলো? তখন মিস্টার সেন বলতে লাগলো, আমিও তো বুঝতে পারছি না। এরপরে আদালতের কার্যক্রম শুরু হয়ে যায়। এদিকে যে যখন সাক্ষীকে দাঁড় করানো হয় তখনই মিস্টার গুহ প্রশ্ন জিজ্ঞাসা করতে থাকে আর তিনি খুব তোতলাতে থাকে। আর এটা দেখে মিডিয়ার লোক থেকে শুরু করে সেখানে থাকা সবাই হাসতে থাকে আর বলতে লাগলো, মিস্টার গুহ কেসটা লড়বে, উনি তো ঠিকভাবে কথাই বলতে পারছেন না, ওনার ভিতরে তো কনফিডেন্সই নেই, তাহলে উনি কিভাবে লড়বেন? সবাই হাসাহাসি করতে থাকে। তখনই মিস্টার গুহ বলতে লাগলো, আমাকে আমাকে যে কোনো প্রকার কেসটাকে শুরু করতেই হবে, শুভলক্ষ্মীকে আমি কথা দিয়েছি, না না আমার কনফিডেন্সটা বাড়াতে হবে। এই বলে সে নিজের মনকে স্থির করে তারপরে প্রশ্ন করতে থাকে যে আপনি যে আদিত্য খুন করেছে আপনি কি নিজের চোখে দেখেছেন? তখন ওই লোকটা বলতে লাগলো, হ্যাঁ আমি নিজের চোখে দেখেছি, আমি স্পষ্ট দেখতে পেয়েছি আদৃত ওনার বুকের উপর ছুরিটা বসিয়ে দিয়েছেন। তখনই এই কথা বলতেই সেই মিস্টার গুহ বলতে লাগলো, ও আদৃত যে খুনটা করেছে আপনি তখন কোথায় ছিলেন? তখন বলতে লাগলো, আমি করিডোরে ছিলাম। এরপরে বলতে লাগলো, আপনি এত রাতে করিডোরে কি করছিলেন? একজনকে খুন করা হচ্ছে, আপনি করিডোরে দাঁড়িয়ে কি করছেন? তখনই সেই সরকারি উকিল বাধা দিতে গেলে জজ সাহেব বলতে লাগলো, আপনার কাজ আপনি চালিয়ে যান মিস্টার গুহ। মিস্টার গুহ তখন বলতে লাগলো, আচ্ছা ঠিক আছে, আদৃত যে খুনটা করেছে উনি কি সামনের দিকে ফিরে খুনটা করেছিল না পিছনের দিকে? তখন ওই লোকটা বলতে লাগলো, পিছনের দিকে। তারপরে মিস্টার গুহ প্রশ্ন করতে থাকে, তাহলে আপনার আর ওনার দূরত্ব কতটুকু ছিল? তখন বলতে লাগলো, ও আমার আর ওনার দূরত্ব বেশি ছিল না, এই তো আপনি আর আমি যতটুকু ওইটুকু। তখন মিস্টার গুহ সেখান থেকে একটা ছবি দেখিয়ে বলতে লাগলো, দেখুন তো এই ছবিটা কার, চিনতে পারেন কি না? তখন ওই লোকটা বলতে লাগলো, উনি নিশ্চয় কোনো ফিল্ম স্টার হবে। তখনই মিস্টার গুহ বলতে লাগলো, দেখতে পাচ্ছেন স্যার, এত কাছে উনি এই ছবিটা কার সেটা উনি চিনতে পারলেন না, এটা হলো আমার ছবি, আর উনি সেটাই চিনতে পারলেন না, তাহলে উনি এত দূর ডিস্টেন্সে আদিত্য যে খুনটা করেছে সেটা কি করে বুঝতে পারলেন? সত্যি কথা হলো এটা, উনি ওই দিন করিডোরে ছিলেন না, উনি মিথ্যে কথা বলছেন। তখন ওই লোকটা ভয় পেয়ে যার বলতে লাগলো, আমি ছিলাম, আমি দেখেছি। তখন বলতে লাগলো, একদম মিথ্যে কথা বলবেন না, সত্যি যেটা সেটাই বলুন। তখন ভয় পেয়ে বলতে লাগলো, সত্যি আমি করিডোরে ছিলাম না। জজ সাহেব তখন বলতে লাগলো, আপনি আদালতে এসে মিথ্যে কথা বলার জন্য আপনার শাস্তির ব্যবস্থা করা হবে।
আর তখনই অবাক হয়ে যায় আকাশ। এদিকে মিস্টার সেনও বলতে লাগলো, কি ব্যাপার মিস্টার গুহ এইভাবে কনফিডেন্স নিয়ে কীভাবে কাজ করতে পারে সেটাই তো আমি বিশ্বাস করতে পারছি না। ওনার ভিতরে এতটা কনফিডেন্স আমি তো কোনোদিন জানতাম না। এদিকে জজ সাহেব সমস্ত সাক্ষ্য প্রমাণ গুলি পেশ করার জন্য সরকারি উকিলকে বলে। সরকারি উকিল তখন বলতে লাগলো, এই দেখুন ফরেন্সিক রিপোর্ট, আর সেই রিপোর্টে স্পষ্ট লেখা আছে ভিডিওটা আসলে সত্যি। তখন আদালত রায় ঘোষণা করে যে আদৃত রয় আসল অপরাধী। এদিকে মিস্টার গুহ বলতে লাগলো, শুভলক্ষ্মী তো আমাকে কথা দিয়েছিল শুভলক্ষ্মী আসবে, তাহলে শুভলক্ষ্মী এখনও কেন আসছে না? আমি তো সেটাই বুঝতে পারছি না। এবার এবার আমার তো আর করার কিছুই নেই, শুভলক্ষ্মী কোথায়? তখন জজ সাহেব বলতে লাগলো, আদালত সমস্ত সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে এই সিদ্ধান্তে উপনীত হয় যে আদৃত রয়। এই কথা বলতেই তখনই শুভলক্ষ্মী বলে উঠে, জজ সাহেব আরেকজন তো সাক্ষী আছে, তার সাক্ষী না নিয়ে আপনি আপনার রায়টা শুনিয়ে দেবেন? তখন জজ সাহেব বলতে লাগলো, আপনি কি বলতে চাইছেন? তখনই হুইল চেয়ার করে করে স্বপনকে সেখানে নিয়ে আসে। আর স্বপনকে দেখে তো রীতিমতো সবাই অবাক হয়ে যায়। আর তখন বলতে লাগলো, ও স্যার, আপনি যে রায়টা শোনাচ্ছেন মার্ডার কেসে, সে যার মার্ডার কেস উনি তো মার্ডারই হননি, তাহলে আপনি কি করে মার্ডার কেসের রায়টা শোনাতে পারেন? তখন আকাশও অবাক হয়ে যায়। এদিকে মিস্টার সেন বলতে লাগলো, এটা কি করে সম্ভব? তখন শুভলক্ষ্মী বলতে লাগলো, দেখুন যে স্বপন দাসকে নিয়ে মার্ডার কেসটা করা হয় সেই স্বপন দাস কিন্তু জীবিত, তাহলে আপনারা কিভাবে রায়টা শোনাচ্ছেন? জজ সাহেব তখন বলতে লাগলো, আপনার যা বলার আপনি আদালতে দাঁড়িয়ে সব কিছু বলুন। তখন শুভলক্ষ্মী বলতে লাগলো, স্বপন দাস আসলে মারা যায়নি, স্বপন দাস কোমায় আছে। তখন মিস্টার গুহ বলতে লাগলো, আমার পেশেন্ট এখনও কোমায়, তাই আমি না বাবলু নামে একজন আছে যার কাছ থেকে এই স্বপন দাসকে উদ্ধার করে নিয়ে এসেছি আমার ক্লায়েন্ট, তাই বাবলুকে আমি আদালতে কিছু বলার জন্য আপনার কাছে অনুরোধ করছি। তখন বাবলুকে কাঠগড়ায় দাঁড়া করালে বাবলু তখন বলতে লাগলো, স্বপ্না হলো আমার গার্লফ্রেন্ড, আর স্বপ্নাই বলেছিল তার দাদাকে যেন আমি লুকিয়ে রাখি। আজকে এক মাস পর্যন্ত সব আমি তার দাদাকে লুকিয়ে রেখেছি, কারণ সে বলেছিল তাদের জীবনে নাকি ঝুঁকিতে আছে, সেই জন্য আমি এই কাজটা করেছি। আর বলেছিল ওই দিন লাশটার জায়গায় একটা লাশ রাখা হবে আর স্বপনকে সেখান থেকে সরিয়ে আনা হবে। তখনই আমি স্বপন দাসকে সেখান থেকে সরিয়ে এনে সেখানে একটা লাশ রেখে দিয়েছিলাম। আর আদিত্য যখন বেরিয়ে এসেছিল তখনই আমি সাথে সাথে সেখানে আগুন লাগিয়ে দিই, যাতে এটা প্রমাণিত হয় যে স্বপন দাস মারা গেছে, স্বপন দাস যে বেঁচে আসে সেটা যাতে কেউ জানতে না পারে। তখন এই কথা শোনার সাথে সাথে জজ সাহেব বলতে লাগলো, আপনি এটা কি বলছেন, কি বলছেন? তখন এ বাবলু বলতে লাগলো, এটাই সত্যি, এটাই সত্যি কথা, সত্যি কিন্তু আদৃত রয় ওই বেরিয়ে যাওয়ার পরে কিন্তু আমি ওই লাশটার গায়ে আগুন লাগিয়ে দিয়েছিলাম। তখন জজ সাহেব বলতে লাগলো, সমস্ত সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে কিন্তু আদৃত রয়কে আমরা নির্দোষ প্রমাণিত করতে পারলাম। তারপরে বলতে লাগলো যে এই পেশেন্টের বোন স্বপ্না, স্বপ্নাকে কাঠগড়ায় দাঁড় করানো হোক। তখন স্বপ্নার নামটা ঘোষণা করলে স্বপ্না তখন নেই। শুভলক্ষ্মী তখন বলতে লাগলো, কি ব্যাপার, স্বপ্না কোথায়? এদিকে মিস্টার গুহ বলতে লাগলো, স্বপ্না কোথায়, স্বপ্না কেন আসেনি? শুভলক্ষ্মী তখন বলতে লাগলো, স্বপ্নার সাথে তো আমার কথা হয়েছে, স্বপ্না বলেছে সে নিজে আদালতে এসে সবটা বলবে। এদিকে বাবলু তখন বলতে লাগলো, স্বপ্না তো আমাকে বলেছে আসবে, তাহলে স্বপ্না এখনো আসলো না কেন?
আদালত তখন বলতে লাগলো, স্বপ্না কোথায় সেটা খুঁজে বের করার দায়িত্ব দেওয়া হলো আর যে আদৃত নির্দোষ আদৃতকে নিয়ে বেকসুর খালাস দেওয়া হলো। এই কথা শোনার সাথে সাথে শুভলক্ষ্মী খুব খুশি হয়ে যায়। আর এইদিকে আকাশ সেন প্রচণ্ড রেগে যায়। আদির বাবা খুব খুশি হয়ে বলতে লাগলো, দেখতে পেয়েছিস আমি আমি কার উপর ভরসা করেছি? আমি জানি আমাদের শুভ অসম্ভবকে সম্ভব করতে পারে, তাই তো আমি শুভর উপর এতটা বিশ্বাস রেখেছি। আমাদের আদিকে একমাত্র পারলে শুভই নির্দোষ প্রমাণ করতে পারবে। এদিকে আকাশ প্রচণ্ড রেগে যায় মিস্টার সেনের উপরে আর সেখান থেকে চলে যায়। তখনই আদি এসে জড়িয়ে ধরে শুভকে আর বলতে লাগলো, আমার না পুরো বিশ্বাস আছে শুভর উপরে। মিডিয়ার লোকজন তখন বলতে লাগলো, অসম্ভবকে সম্ভব করেছে শুভলক্ষ্মী, আপনি কিছু বলুন। শুভ তখন বলতে লাগলো, হ্যাঁ আমি কি করে সম্ভব করলাম সবটা তো আমি আদালতে বলেই দিয়েছি। আদি তখন বলতে লাগলো, আমার স্ত্রীর উপর আমার পূর্ণ বিশ্বাস আছে, তাই তো আমি ওর উপর ভরসা করেছিলাম, একমাত্র আমার স্ত্রী পারবে আমাকে নির্দোষ প্রমাণ করতে। এদিকে স্বপ্নাকে আটকে রেখেছে মোহনা, আর মোহনা বলতে লাগলো, এই মেয়েটার জন্য সবটা হয়েছে। হ্যাঁ আমি একটা শান্তি পেলাম যে আমার আদিন আয়ান বের হয়ে গেছে, কিন্তু তারপরও এই মেয়েটার জন্য কিন্তু সব কিছু সম্ভব হয়ে গেছে। স্বপন দাস কি করে শুভলক্ষ্মীর হাতে পৌঁছালো এই মেয়েটার জন্য? এই মেয়েটাকে আমি কিছুতে ছাড়বো না। আমি তো আগেও একজনকে ভালোবেসেছিলাম, অনেক ভালোবেসেছিলাম, সে আমার থেকে অনেক দূরে চলে গিয়েছে। আর তারপরে আমি ভালোবেসেছি আমার আয়ানকে, আমার আয়ানকে তো আমার হতেই হবে, আমার আয়ানকে কেউ কেড়ে নিতে পারবে না। আর দেখ, তোর জন্য যেহেতু এই কাজটা হয়েছে, তোকে এবার আমি কি করি? সত্যি সত্যি কি এবার স্বপ্নাকে মেরে ফেলবে সেই মোহনা, না তার আগে মোহনাকে শায়েস্তা করবে শুভলক্ষ্মী? সেটাই তোমরা দেখতে পারবে আগামী পর্বে।